এই জমিন আল্লাহওয়ালার জমিন, এই জমিন শাহজালালের জমিন, এই জমিন শাহ মখদুমের জমিন, এই জমিন আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলার জমিন, এই জমিন আল্লামা মামুনুল হকের জমিন। এই জমিনকে নাপাক করে দেওয়ার জন্য সেই দাদাবাবুদের কথা মতো ষোলোটা বছর এই মুসলমানদেরকে নিপীড়িত করেছে। ওই জালিম গোষ্ঠী যেন এই দেশের ভিতরে আর কোনো জায়গা না পায়, ঠিক কিনা যারা বলেন? আমরা কখনো ওই ফেসিবাদদের, ওই শয়তান আর খবিসদেরকে, ওই দাদাবাবুদেরকে এই দেশে আইন প্রচলন করতে দিব না, ঠিক কিনা জোরে বলেন? ষোলোটা বছর আমার দেশের আমার দেশের মুসলমানদেরকে আমার দেশের মুসলমানদেরকে হয়রানি আর পেরেশান, হযরত উলামায়ে কেরামদেরকে নির্মমভাবে মিথ্যা মামলা দিয়ে এই ফ্যাসিস্টবাদ শেখ হাসিনা হযরত উলামায়ে কেরামদেরকে জেল খাটিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? এদেরকে আর বাংলার জমিনে জায়গা দিব? আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, কথা সংক্ষেপ, আমি সূরাতুল আসর থেকে সূরাতুল আসর তেলাওয়াত করেছি, নবী আলাইহিস সালামের লক্ষ লক্ষ হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে মুফাসসিরিনে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরামদের কথাগুলো, ব্যাখ্যাগুলো আপনাদেরকে আবৃত করে শোনাবো, শুনবেন? কথা বলেন, শুনবেন? তাহলে আমার সাথে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খাইলেন, সময়ের শপথ। কেন আল্লাহ সময়ের কসম খাইলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সময়টা বড় দামি, সময়টা বড় কেমন দামি? এটা তো গার্মেন্টস শিল্প এলাকা, এই এলাকায় যে এক আট ঘন্টা ডিউটি করে তার ডিউটি হয় জেনারেল, আট ঘন্টার পরে আরো বাকি পাঁচ ঘন্টা ওভার করে। যারা শুধু জেনারেল ডিউটি করে এদের বেতনটা কম আসে, আর যারা ওভার টাইম সহ করে এদের বেতনটা বেশি হয়। তাহলে সময়ের মূল্য দিলে শুধু দুনিয়াবি নয়, আল্লাহ আখিরাতের মর্যাদাটাও বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াল আসরি, সময়ের কসম, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন খাইলেন রে ভাই? সময়ের বড় দাম। এই সময়টা আমরা যদি মূল্য দেই, দুনিয়ার লাইনে মূল্য দিলে দুনিয়ার লাইনে বড় দামি বানাই দিবেন। আর যদি আমরা আখিরাতের লাইনে মূল্য দেই, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জগতে বানায় দিবেন দামি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন, সময়ের কসম। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বহু জায়গায় কসম খেয়েছেন। কসম যদি আল্লাহ না খাইতেন তারপরও হয়ে যেত। কসম খাওয়ার কারণ কারণ একটাই, এটাকে বড় তাগিদ করে দিয়েছে। কি করে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল আসরির, সময়ের শপথ, ইন্নাল ইনসান, নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত রে ভাই। আল্লাহ বলে নাই গাজীপুরের মানুষগুলো ক্ষতির ভিতরে, আল্লাহ বলে নাই ঢাকার মানুষগুলো ক্ষতির ভিতরে, আল্লাহ বলে নাই এই গ্রামের মানুষগুলো ক্ষতির ভিতরে। আল্লাহ বলেছেন ইন্নাল ইনসান, প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত রে ভাই। তারা কারা? ও তারা ব্যতীত ক্ষতির ভিতরে সকলেই ক্ষতির ভিতরে, শুধু চার আমলওয়ালা ব্যক্তি ক্ষতির ভিতরে নাই, এরাই জান্নাতি, বাকি সকলেই জাহান্নামী। তাহলে চার আমলওয়ালা ব্যক্তি শুধু জান্নাতে যাবে, তারা ক্ষতি থেকে হেফাজতে থাকবে। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ইমানদার, এক নাম্বার ইমানদার। ওয়া আমিলুস সালিহাত, দুই নাম্বার হলো নেক আমলকারী। ওয়া তাওয়াসাউ বিল হক, তিন নাম্বার হলে হকের দাওয়াত দেওয়াকারী, যারা হকের উপদেশ দিবে।
বিস সাবর। চার নাম্বার, যারা সবুরের উপদেশ দিবে কে অন্যকে। ইন্নাল ইনসান, তারা ক্ষতির ভিতরে, আর তারা ক্ষতির ভিতরে নয়, তারা হলো চার আমলওয়ালা ব্যক্তি। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার ইমানদার, আর এই ইমানদারের কোনো ভয় নাই। আর ঈমান আনবো কিভাবে? ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনানি, আমাল বিল আরকান। জবানে স্বীকার করা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা জবানে স্বীকার করব, দিলে মানব না। পরিপূর্ণ ইমানদার। হ্যাঁ, জবানে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস এবং কাজে পরিপূর্ণ করার নাম হলো ঈমান। আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনতে বলেছেন, ঈমান আনো, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো ওই সকল মানুষের মতন যাদের ঈমান বুলেট বোমা আর রাইফেল আর তীর, যাদের ঈমান তাদের কাছে ব্যর্থ হয় নাই, বরং বুলেট বোমার তীরগুলো তাদের কাছে ব্যর্থ হয়ে গেছে, এদের ঈমানের কাছে ব্যর্থ। কেমন ঈমানদার? বলে আমিনু কামা আমানান নাস, ঈমান আনো মানুষের মতো ঈমান। কোন মানুষের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন? সাহাবায়ে কেরাম, ওই সাহাবায়ে কেরামের মতো ঈমান। কাদের মতো ঈমান? জোরে বলেন, সাহাবায়ে কেরামের মতো ঈমান। বলে সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে হবে। একজন সাহাবী হযরত আবু বকর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাফিরি করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাড়াতাড়ি ইসলামকে প্রকাশ করে দেন। হে নবী, আপনি ইসলামকে প্রকাশ করে দেন গো নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে আবু বকরকে বললেন, আবু বকর একটু থামো, আমাদের ইসলামের দলটা ভারী হয়ে যাক রে আবু বকর, তাহলে তারপর আমরা এই দাওয়াতি কাজ ইসলামকে আমরা প্রকাশ্য করে দেব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফেরাফিরের কারণে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম খানা কাবার চত্বরে হাজির হয়ে গেলেন। খামা খানা কাবা চত্বরে হাজির হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করে, হে মক্কার লোকেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নাও, কামিয়াব হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নাও, কামিয়াব হয়ে যাবে। এই কথা আবু বকর বলার সাথে সাথেই বেঈমানের দলগুলো কেহ লাথি মারে, কেহ ঘুষি মারে। এক বেঈমান আঘাত করতে করতে আঘাত করতে করতে আঘাত করতে করতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা পর্যন্ত নষ্ট করে দিল। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাইয়্যিম এলাকার মানুষ। তাইয়্যিম গর্ত থেকে লোকজন আসার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষা করার পর আবু বকরকে বাসায় নিয়ে যায়। আবু বকরের হুঁশ আসার পর বলে, ও আম্মা জান, আমার নবীর খবর কি? সুবহানাল্লাহ বলেন। কেমন ঈমান সাহাবায়ে কেরামের। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা ছেলে মেয়ে ওয়ান্নাস সমস্ত মানুষ থেকে আমার নবীকে ভালো না বাসবে। তাহলে সমস্ত মানুষ থেকে আমার নবীকে ভালোবেসে বাঁচতে হবে। আর একজন সাহাবী হযরতে আর একজন সাহাবী হযরত বিলাল এত কষ্ট করার পর তারপরেও ঈমান ছাড়ে নাই। হযরতে আবু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছাড়ে নাই, খাব্বাব ঈমান ছাড়ে নাই। এদের উপরে এত নির্যাতন, বলে নির্যাতনের শেষ নাই। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন গোলাম, আনমার নামের এক মহিলার গোলাম। বলে গোলামি করতে করতে সে কামারের কাজ শিখে, কামারের কাজগুলো এত অভিজ্ঞতা অর্জন করলেন হযরতে খাব্বাব। বলে অভিজ্ঞতার আলোকে সারা মক্কার ভিতরে দাম দাম ছড়িয়ে পড়ল। এদিকে খাব্বাবের কানের ভিতরে আওয়াজ যে একজন সত্য মানুষের আগমন হয়েছে, একজন সত্য মানুষ দুনিয়াতে এসেছে। তার উপরে আবার ওহী নাজিল হয়।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইছেন, দৌড় দিছেন ওই সত্য মানুষের আগমনের সংবাদ পেয়ে নবী আলাইহিস সালামের কাছে গিয়ে নবীর চেহারা মোবারক দর্শন করলেন এবং নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি আপনি আমাকে মুসলমান বানাইয়া দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান বানানোর পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা প্রকাশ করা শুরু করে দিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটা প্রকাশ হয়ে গেল, তার মালিক পর্যন্ত জেনে গেল। তার মালিক আনমার বলে, ও খাব্বাব, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার মালিক, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি নবী আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। এদিকে তার মালিক আনমার বলে, রে খাব্বাব, তুমি কালিমা ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মালিক আনমারকে বলে, রে আনমার, আমি খাব্বাবের জীবন চলে যাবে, ঈমান ছাড়তে রাজি নাই। আমি খাব্বাব জীবন দিব, কিন্তু ঈমান দিতে পারি না। সুবহানাল্লাহ বলেন। আমরা ঈমান দিব না জীবন দিব? কথা বলেন। জীবন দিব, তারপরও ঈমান ছাড়বো? আমার জীবন তো একদিন যাবেই, কিন্তু ঈমান ছাড়া যাবে না। ঈমান ছেড়ে দিলে কাল কিয়ামতের দিন আমাকে কিভাবে হাসরে উঠাবে, এটা আমি মোল্লার ব্যাখ্যা করতে হবে না, আপনার বিবেককেই প্রশ্ন করুন। এই জন্য আমরা ঈমানকে মজবুতি করে সামনে আগাবো। এই পৃথিবীর ভিতরে যত বাতিল শক্তি আছে, ঈমানদারকে দেখে তারা ভয় করতে পালাবে। এই পৃথিবীতে যত বাতিল গোষ্ঠীগুলো আছে, ইমানদারের টুপি দাড়ি আর জুব্বা দেখে তারা ভয়ে পালাবে। ওলামায়ে কেরামের হুঙ্কার যদি সেই শাহজালালের মতো, শাহ কামালের মতো, আল্লামা আজিজুল হক মামুনুল হকের মতো হুঙ্কার এখনো দেয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো বাংলার মানুষ এখনো যদি হুঙ্কার দেয়, ওই যে ভিতরে গর্তে পালানো বাতিলগুলো আর চাপিয়ে বসে থাকতে পারবে না, এরা দাদুবাড়ি ইন্ডিয়া চলে যাবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ?